পেশার সাথে জড়িত এবং আমার কাছে উপস্থিত চ্যানেল 24-এর কর্মকর্তাবৃন্দ এবং আমার মনিরুজ্জামান ভাই অত্যন্ত জ্ঞানী এবং প্রখর বক্তা। তো যে পেশায় আপনারা নিয়োজিত আছেন অত্যন্ত মহান এবং চ্যালেঞ্জিং পেশা। একটা জিনিস বাস্তব যে সত্য নিয়ে আপনারা লড়তেছেন, একটা সত্যের জন্য, একটা ন্যায়ের জন্য, একটা গণতন্ত্রের জন্য যে লড়াইটা, সেটা আপনাকেই করতে হচ্ছে। এই যে বিগত আমরা যে বিভিন্ন দেশের যুদ্ধ দেখি, বিভিন্ন সময় বিভিন্ন সময় যে দুর্ঘটনাগুলো দেখি, আপনাদের কিন্তু সামনে থাকতে হবে। আপনারাই মহান যোদ্ধা, কিন্তু সামনের যে ভূমিকাটা সেটা আপনাদেরকেই রাখতে হবে। তো যে বিষয়টা আপনারা যে সত্য, ন্যায় এবং গণতন্ত্র এবং দেশের গণতন্ত্র থাকার জন্য যে কাজগুলো দরকার, যে বাক স্বাধীনতা, যে সাংবিধানিক স্বাধীনতা, যে অধিকার আমাদের থাকা দরকার, আমরা যার মাধ্যমে সবকিছু তথ্য উপাত্ত জানতে পারবো, সেটাই আপনারা, সেই জায়গাটাই আপনারা ভূমিকা রাখতেছেন। সুতরাং এমন একটা সত্য ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে আপনারা যে সৈনিক, সেই জায়গায় ভয় পাওয়ার কিছু নেই। বা কতটা পিচ্ছিল পথ পেরিয়ে আজকে এই জায়গায় আসতে হয়, সেটা সাইফুল ভাই জেনে আসছে। তার কাছ থেকেই নেবেন আপনারা এই জ্ঞানটা। এটা অত্যন্ত মহান এবং অত্যন্ত প্রতিষ্ঠিত একটা পেশা এবং আপনাদের মাধ্যমেই এই জাতির অবস্থান, এই জাতির ভবিষ্যৎ।